আপনার কি হয়েছে বিয়াই? হ্যাঁ, এদিকে তো
আপনি কথা কথা গায়ে হাত দেন কেন?
কি করবা? চুমা দিবা? এই যে একজন দাঁড়ায় রইছে। কি কি করবো? থাল বাড়ি দমু? আমি কি এই বাড়ির বউ না তোরা এই বাড়ির বউ?
তোর সামনে তোর সামনে তোর মা আমার গায়ে, আমার বাপের গায়ে, তুই কেন কিছু কস না? হুম, বলস না তোর মা শিখাই দিছিস।
বাথরুমে দেখ, এই যে লাইট ধরাই দিছি, দেখ বাথরুমে কি ময়লা, বাথরুমটা পরিষ্কার করবি, যা ভিতরে ঢোক ঢোক।
আমি পারবো না।
তুই পারবি, তার বাপের শুদ্ধা পারবো, বুঝছস না?
বুড়ি বেশি কথা।
শরীরের চর্বি বেশি জমে গেছে গা।
ভাবি শুধু চর্বি না, সাহসটা অনেক বাইরে গেছে। ওরে চিপা মাইক দিতে।
হ্যাঁ, চিপা মার দিবি আমারে? দে চিপা মার দে, দে চিপা মার দে।
ছাড়েন তো।
তুই গায়ে দিলি কে? তুই গায়ে দিলি কে? হ্যাঁ,
এই যে সকালবেলা যে আপনার ছেলেরা নাস্তা করে গেছে, কিচেন রুমে যে কতগুলা নোংরা থালবাটি পড়েছে ওগুলা কে দিব? হ্যাঁ,
আমি কেমনে বলবো কে ধুইব?
কি বলতেছেন আপনি? কেমনে বলবেন না? না আপনি ধুইবেন, আপনি ধুইবেন।
কে কি কি করবো? থাল বাড়ি দমু? আমি কি এই বাড়ির বউ না তোরা এই বাড়ির বউ?
আম্মা আপনি ভাবির গায়ে হাত তুললেন কেন?
তোরা কি কৈফত দিতে হইব? হাত তুলছি কি জন্য? তোরা কি কৈফত দিতে হইব?
আপনি আমাকে মারলেন?
কি করব?
কাজ কাজটা ঠিক করলেন না।
চুম্মা দিব? কাজটা একশো বার ঠিক করছি, হাজার বার ঠিক করছি। তখন জামাইরা সকালবেলা নাস্তা করে গেছে, ওই থালা বাটি ধোয়ার দায়িত্ব কার? হ্যাঁ, আমার না তগ? তোরা কি পটের বিবি?
আজকে অসুখ খালি আপনার ছেলে।
আসলে কি করবি? কি করবি?
আম্মা আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন না।
কাজ ভালো করতেছি না খারাপ করতেছি তোর কি জিগামো? হ্যাঁ, তোরা দুই বউ কি মিল হইছস?
আমার ছাড়েন।
আমি কি তোকে সত্য? হ্যাঁ, তোকে অত্যাচার অনেক সহ্য করছি, আর না আমি এবারে করতি। তোরা কি মনে করছস তোরা যা কবি তাই শুনবো? গল ফুলাবি না, গল ফুলাবি না।
আপনি কিন্তু এখন বেশি বেশি করতেছেন।
কথা কইলে না তোরা করে নলি টিপা দিব, ফাজিলের বাচ্চারা।
শরীরের চর্বি বেশি জমে গেছে গা।
ভাবি শুধু চর্বি না, সাহসটা অনেক বাইরে গেছে। ওরে চিপা মাইক দিতে।
হ্যাঁ, চিপা মার দিবি আমারে? দে চিপা মার দে, দে চিপা মার দে।
ছাড়েন তো।
তুই গায়ে দিলি কে? তুই গায়ে দিলি কে? হ্যাঁ,
আপনি কিন্তু বেশি বেশি করতেছেন।
বেশি বেশি তোরা এতদিন করছস, আমি সহ্য করছি, বুঝছস না? অনেক অত্যাচার করছস তোরা দুইজন। পোলাটা কি তোরা জন্ম দিছস? হ্যাঁ, সর। বাথরুমে দেখ, এই যে লাইট ধরাই দিছি, দেখ বাথরুমে কি ময়লা, বাথরুমটা পরিষ্কার করবি, যা ভিতরে ঢোক ঢোক।
আমি পারবো না।
তুই পারবি, তার বাপের শুদ্ধা পারবো, বুঝছস না?
বুড়ি বেশি করতে। আরে
এই এই গেটটা যদি ভাঙে না, তার বাপের থেকে তার বাপের জমি বিক্রি করে তারপরে লয়ামু।
বুড়ি কাজটা কিন্তু ঠিক করতে আসত না, একবার যদি বাইরে যেতে পারি না আড্ডি গুড্ডি সব তো ফাড়াম ফাড়াম ফ্যানের লগে ঝুলাই রাখবো।
এই বুড়ির বাচ্চা, গেট খোল।
আম্মা গেট খুলতে বলছি, গেট না খুললে কিন্তু আপনার খবর আছে।
গেট খুলমু না, দন্তান না একান না।
বুড়ি তোর খবর আছে কিন্তু, গেট খোল।
আকে একে বুঝলাম না গেল কই সব। একে
আইছে, এটা হইলো একটা শয়তান বেটা, হারে হারামজাদা। আমার এই পুরো সংসারটার ভিতরে ও সব অশান্তি লাগায়। তোরে আজকে শিক্ষা দিয়া ছেড়ে দিব। আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
জি ভালো আছি। আকি কোথায়?
আপনার মেয়ে একটু বাহিরে গেছে।
বাইরে গেছে?
হুম, একটু আগে গেছে।
কখন গেছে? কেন গেছে?
কেন গেছে এটা জিজ্ঞেস করছিলাম বৌমাকে, তখন বৌমা বলছে কি বেশি কথা বলবেন না, কানের নিচে ছাস করে একটা চটকনা মারমু।
হুম, এটা বলছে?
হুম, না মারে নাই।
চটকনা মারে নাই? যেভাবে বলে সেভাবে চলবে, নাহলে চটকনা মাইরাও দিতে পারে।
ও তাই না? ও মা গো মা,
কি সমস্যা? বাথরুম কষা নাকি?
না বিয়াই আমার না ওয়াশরুমে যাওয়া লাগবো বুঝছেন।
হুম,
ওরে বাবা রে,
যান এনে বাবারে মারে ডাকেন কে?
না ওই যে হয়েছে কি, ওয়াশরুমের না একটা কল আছে, হ্যাঁ ওইটা না আমি ঘুরাইতে পারতাছি না, এই জন্য বাথরুমেও যাইতে পারতাছি না।
হুম,
একটু উপকার করেন না বিয়াই, চাবিটা যে একটু ঘুরাই দিয়েন না। ওরে বাবা রে, এই জায়গায় নাহলে ছেড়ে দেবো কিন্তু।
বাথরুমে গেলে আবার জড়ায় ধরবেন না আমারে।
না না আপনি আগে যান, আমি পড়াইতেছি, তাড়াতাড়ি করেন না বিয়াই, ছেড়ে দিলাম। উফ, বেশি জোরে কিন্তু পাইছে বিয়াই। আরো তিন চার দিন আগে আপনার মেয়ে পচা মচা খাইছিল তো, এগুলি পেটে ভিতরে গুটু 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 করতেছে, তাড়াতাড়ি একটু যান না।
আপনার জোলা দেখে তো মনে হয় না আপনি পচা বাসি খান। যে সরেন,
আচ্ছা ঠিক আছে। ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, উফ বিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু খুলে দেন না।
খুলে দেবো?
না না ওই যে কলের চাবিটা একটু ঘুরাই দেন।
কলের চাবি
হ্যাঁ, ইস ইস রে, ভিতরে ভিতরে ভিতরে।
কই?
বুইরা হারামজাদা তুই একটা, ঠিক আছে, তোর মতন ওয়াশরুমই বন্দি করার দরকার।
আঙ্কেল আপনি?
আব্বা তুমি?
তোমরা এই জায়গায়?
আরে আব্বা কইও না, খাচ্ছিরা বুড়ি, শয়তান না বুড়ি, ইবলিশ মহিলা আমারে আর ছোটরে বাথরুমে আটকাইতেছে।
আমারে আসছি পরে তোর কথা জিজ্ঞেস করলাম, বললো কি যে একটু বাইরে গেছে। তাই আমি কি কেন গেছে বলতে পারি না, কয়টা জিজ্ঞেস করাতে আমাকে একটা চর মারতে চাইছে। এই কথা কথা হঠাৎ করে হুম হুম কি হয়েছে?
বুড়ি
আমার না আমার বাথরুমের খুব প্রেশার লাগছে। আমি কিন্তু যান, কয় বাথরুমের কলটা আছে না, এই ই হয় না, ওপেন হয় না, আপনি একটু ঠিক করে দিবেন।
আব্বা এখন কি করবো?
সেটি তো ভাবতেছি।
বুড়ির মাথায় এত বুদ্ধি আইলো কোত্থেকে?
আব্বা তুমি যাও একটা ফোন দাও না।
কি দিয়ে ফোন দেবো, বাসাতে তাড়াহুড়া করে বেরাইছি, মোবাইল রেখে পড়ছি।
তুই ফোনটা কি লিখে রাখিলা? ফোন ছাড়া।
উফ, আজকে যে গরম পড়ছে রে।
কি ব্যাপার ভাইয়া, বুঝলাম না আজকে বাড়ির পরিবেশটা এত শান্ত কেন? বাসায় ঢোকার সঙ্গে তো আজরাইল আমাদের ঘাড়ের উপর চেপে বসে, রুমের ভেতর নিয়ে যা ধাপ ধাপ মার শুরু করে। আজকে সব কিছু এত নিশ্চুপ কেন? আচ্ছা, নতুন কোনো আজরাইল নিয়োগ দেয় নাই তো এরা, যেগুলো আমাকে ঘাড়ের উপর উঠবো?
তুই তো ঠিকই কইছস। উমা,
বাথরুমের ওই দিক থেকে আওয়াজ আইতেছে ভাইয়া।
আমার কিন্তু খুব ভয় লাগতেছে। দুইটা আজরাইল করে, দুইটা আজরাইলের কোনো টু শব্দ নাই, আম্মারও কোনো শব্দ নাই। তুই একটা জিনিস চিন্তা করছস, আমার কিন্তু ভয় লাগতেছে।
ভয় করবে না, তুমি বসো, আমি দেখে আসি।
উমা, হেই, ওখানে যাবি যদি তোর ঘাড়ের উপরে চাপতে হয়।
না তাহলে আমি চাইতাম না।
ও বাবারে, আম্মা আম্মা, ও আম্মা, বাবারে বাবা,
ভাইয়া ব্যাপার কিন্তু ভালো লাগতেছে না।
আম্মা আইতাছে না, বুঝলাম না। আম্মা, ও আম্মা, আম্মা,
কিসে চিল্লাসকে মামা কসকে?
আম্মা, আম্মা, ওই বাথরুমের ভিতর থেকে ধাপ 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 আওয়াজ হইতাছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আম্মা, আজরাইল দুইটা কো? হ্যাঁ,
আজরাইল দুইটারে বোতলে বোতলে বসছি বইরা সাত সমুদ্র তেরো নদী পার হইয়া ফালাই দিয়েছি।
আমি বুঝতাছি না আম্মা তোমার কথাবার্তা, তুই বুঝোস কিছু?
বুঝো লাগতো না, তোমরা বুঝা কি করবা? হ্যাঁ, আবার লাগা লাগা গেটের সামনে তোমার বউয়েরা দাঁড়ায় থাকে, তোমরা আয়া ঢুকা আর গিনর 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 এমন দেয়। শেষ, বুঝা এ পর্যন্তই শেষ। এত কিছু বোঝার দরকার নাই, যা করছি করছি, চুপ করে বয়ে থাক।
না, ভাইয়া এবার আমার দেখতেই হইব ওয়াশরুমে কে।
এ দামড়া পাডা রামছাগল গরু পাডি,
মা তুমি যাই কও, তুমি আজরাইল দুটারে বাইরে দিয়ে আইছো না, এবার এই জায়গায় কোন আজরাইল আছে এইটা আমার দেখার লাগবে।
এ জায়গায় দেখা লাগতো না তোর, দাঁড়া থাক।
আরে শব্দ হইতেছে, তুমি বোঝো না?
দেখ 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 যা। ভাইয়া তুমি তুমি বাথরুমের ভিতরে কেন?
শয়তানের বাচ্চা, আমি বাথরুমের দিকে তুই জানোস না তোর মা আমারে আমার বাপের তোর ছোট ভাই বোনে বাথরুমের টাটকা দিছে। বদমাশ মহিলা, বয়া বয়া খাইতে খাইতে চোরে জমে গেছে না?
এটা তুই কি করলি? হ্যাঁ, আজরাইল দুটারে আমি বোতলের ভিতরে বলে রাখছি, তুই ওই বোতলের মুখটা খুলা দিলি, বাইরে নীল লাগা লাগাই তার বাইরে খেলানি শুরু করে দিছে, খেলানি শুরু করে দিছে। কি করলি?
শয়তানের চাই এ বাসায় তোর মা থাকবো, নাহলে আমরা দিব থাকবো।
ছাড়াও, হাত ছাড়াও, হাত ছড়া।
আপনি কথা কথা গায়ে হাত দেন কেন?
কি করবা? চুমা দিবা? এই যে একজন দাঁড়ায় রইছে।
খোদার ফাঁসি করে কি
আব্বা
তোর আর আমার আব্বারে ধরা লাগবে না। হরামির বাচ্চা, তুই তোর তুই তোর মাওলা থাক। ছাড় ছাড়।
রাখো না আব্বা অসুস্থ, আব্বার একটু বসাই।
ছাড় ছাড়,
আমার বাপের যদি কিছু হয় না রে, তোর মার একটা জিন্দা।
এটা সরাই দে, সরো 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 সরো।
সরা সরা, তাড়াতাড়ি সরা।
আব্বা আব্বা কি হয়েছে আপনার? আব্বা
আব্বা আব্বা
আব্বা কি হয়েছে আপনার? হ্যাঁ
আমি দেখতাছি কি হইছে। আপনার কি হইছে বিয়াই? হ্যাঁ, এই জায়গা তো কই বাতা? হ্যাঁ,
আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি ব্যথা দেখতেছেন না, আমার বাপারে মারতেছেন কোনটা? হরামির বাচ্চা, তোর সামনে তোর সামনে তোর মা আমার গায়ে দিতেছে, আমার বাপের গায়ে তুই কেন কিছু কস না? হুম বলস না তোর মা শিখাই দিছিস।
এই যে বেশি বাড়াবাড়ি করবা আপনার ধর্ম, আপনাদের এই যে আপনার দিমু।
আপনি যদি ওদিক না, আমি এমনি করে এমনি করে দাও।
বেশি কিছু করবো না, খালি তার বাপারা ধর্ম আর গলাটা টিপ্পা মেরে এলাম। উফ, পা হাতগুলি ব্যথা হয়ে গেছে। থাম, এই এটা টিপেন, টিপেন, পা টিপেন, পা টিপেন।
চাই চাই দেখতাছি, কিছু কর না কে তোমার মারে?
এই যে তখন দুই বউরে আমি আর আমার বাসার ভিতর রাখবো না, তখন বাসা থেকে বাইর করে দিমু, আর আমার ছেলে করে করে দিমু তখন দুজনের তালাক দিয়ে দিতে। যদি আমার কথা শুনে আমার ছেলেরা তোর ঘরে তালাক না দেয়, তাইলে আমার যত জায়গা সম্পত্তি আছে সব মসজিদ মাদ্রাসার ভিতরে দিয়ে দিমু।
বুঝছস? বুঝছস? যদি আমার দুই ছেলে আমার কথা মানে তগরে ডিভোর্স দিয়ে দেয়, তাহলে আমার জায়গা সম্পত্তি সব আমার দুই ছেলের নামে লেখা দিমু। বুঝতে পারছস? তোরা তালাক। আয় তুই তালাক, তুই তালাক।
যে আপনি কতটা তালাক, তুই তালাক, আপনারা মনে হয় হাঙ্গা করছি।
আম্মা আমি তোমার কথায় রাজি, আমি এই বউ তালাক দিয়ে দেবো। এই বউ বিয়া করার পরের থেকে এই পর্যন্ত আমার গায়ে কি পরিমাণ হাত তুলছে, আমি এটা আমার হাত দিয়ে যে কর গুইন আমি শেষ করতে পারবো না। আমি কোনোদিনও আমি ওর গায়ে হাত তুলি নাই, ওর সাথে আমি ঝগড়া করি নাই, দুই চারটা কথা বলি নাই। কি জন্য আমি জানি হয়েছে এক নম্বর একটা বেয়াদব। এই বেয়াদবির কারণে আজকে ওর আমি বিদায় দিয়ে দিতেছি। তুই সব সময় আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করছস, আমার আম্মা আজকে বলছে তোরে তালাক দিতে হইব, তার মানে তোর আমি তালাক দিয়ে দেবো।
তুই খালি তালাকটা ক, তারপরে দেখবো।
এই
কি বল তালাক করলে কি বল, তুই এতদিন মারছস, তোর আমি কিচ্ছু কই নাই, আজকে তোর খবর আছে বাইরে আমার বাসা থেকে।
অতিরিক্ত মামলা দিব তোকে তোমার বাইরে।
তোর তোর অতিরিক্ত মায়ের বাপ, ওই তোর মামলা সামলা, যা বাইরা বাইরা।
কি হইছে? তুই দাঁড়ায় রইছিস কে? তোর কি দাওয়াত দিয়ে কল লাগবো?
আমার মাফ করে দাও।
এই কি এর মাপ? মাপ বলতে আমার লিস্টে কোনো অপশন নাই। অনেক জ্বালাইছস, অনেক অত্যাচার করছস, সকাল বিকাল যে আমার কত উষ্টা দিছস তুই। আমার সম্পত্তি চাই, তোর মতো বউ আমার লাগবো না। তোর মতো একটা বউ গেলে দশটা পামু, কিন্তু এই সম্পত্তি গেলে আমি আর সম্পত্তি জন্ম কিনতে পারবো না।
না, আমি যাবো না।
বাইরা যা। আম্মা, এই আমরা তোমার দুইজন সুযোগ্য পুত্র, তোমার কথা মতো আমরা বউ তালাক দিয়ে দিছি।
তাহলে এক কাজ কর, এই যে বুড়া, এই বুড়ারে ধর, দুই বায়ে দুই পাও এমন চেয়াগায় দিয়া ধরবি, আমি আমার মন মতন আরে পিড়ায় লই।
কি কাজ? হ্যাঁ,
হ্যাঁ
ধর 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 ধর, আপনি তো আমার শ্বশুর।
এটা কি? শুনেন শুনেন, শোনো না শোনো বাবাজি, শুনেন কথা, কথা শুনেন না বাবা।
দূর তোর বাবা দি, দূর তোর বাবা দি, মায়ের বাপ ধরস টাকা।
বাবা আমি এমনি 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 ক্লান্ত বাবা, বাবা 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 বাবা।
ধর ধর ধর, আমার আম্মা গাড়াইব কইছে। ধর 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 ধর, আম্মা গাড়াও, কত গাড়াও।
আহারে আ বিয়ান বেন বেন কি করেন? ও বিয়ান কেন কি করেন? আরে আ আমার ছেড়ে দেন, আমি জীবন আর কোনোদিন এরকম করব না। বিয়ান আমার ছেড়ে দেন, আমি জায়গায় বাথরুমে আটকা থাকতে থাকতে অসুস্থ হয়ে গেছি। ছেড়ে দেন, ছেড়ে দে বাবা, তুমি না ভালো,
আম্মা ছেড়ে দাও, এবার স্ট্রোক করে মরে দেবো, পরে আমাকে দোষ হইব।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড় ছাড়।
ছেড়ে দে।
তোর মতন বাপ কোন মেয়ের যদি থাকে, সেই মেয়েরা সংসার করে খাইতে পারে না।
জি জি
কি করে জানাস? বাজারগিরি করে খায়।
জি জি জি
যা বেরো, বেরো, বেরো।
জি। সালাম আলাইকুম, ভালো থাকেন।
আরে জান তো।
শোন, তোকে দুজনে নতুন করে আবার বিয়া করাবো। যদি ওই বউ গো কথা মুখে নিছস, ত্যায্য পুত্র করে দিমু। ঘরে আয়, অত্যাচারের একদিন শেষ আছে।